এই কপাল 3.5 ইঞ্চি কপাল, এই গোটা শরীরের দিকে আপনি তাকায় দেখেন, আপনি গোটা শরীরের দিয়ে যা চাইবেন ওই গুনাহটা করতে পারবেন। হাত দিয়ে আপনি মারামারি করতে পারবেন, শরীরে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আপনি মারামারি করতে পারবেন, আপনি মাথা দিয়েও আপনি কাউরে চাইলে আঘাত করতে পারবেন, কিন্তু 3.5 ইঞ্চি কপাল এটাতে আপনি সহজে পারবেন না। তার মানে এতটুকু আল্লাহ তাআলা তার জন্য রেখেছেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা যারা এই কাজগুলি করতেছি, যে মানুষের সামনে কবরকে আমরা যারা সেজদা দিতেছি, আল্লাহ রাসূল বলেন লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ, তোমরা কবরকে সেজদা করিও না। কোনো ব্যক্তি যদি কবরকে সেজদা করে, ওই ব্যক্তির সাথে সাথে সে কি হয়ে যাবে? মুশরিক হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে, তার ঈমান ধ্বংস হয়ে যাবে। আর আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ব্যক্তি আমি আল্লাহ তাআলার সাথে শরীক করে, আমি সব গুনাহ মাফ করে দেই, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করব না। কারণ আমি মালিকের সাথে সে আরেকজন ব্যক্তিকে অংশীদার করছে, অর্থাৎ আমার উপরে এই বান্দা জুলুম করছে। আমি তো বান্দাকে সৃষ্টি করছি আমার জন্য, কিন্তু বান্দা যখন আমার সাথে আরো অন্য কাউকে শরিক করছে, তার মানে এই বান্দা আমি আল্লাহ তাআলাকে রব হিসাবে পরিপূর্ণ তার কাছে পছন্দ হয় নাই, আমি আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণ পছন্দ হয় নাই, সে এই জন্য হয়তোবা আরেকজনকে শরিক করছে। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ সব গুনাহ মাফ করে দেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করেন না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, এটা জঘন্য একটা গুনাহ। আপনার যদি ঈমান থাকে, আল্লাহর পয়গাম্বর বলেন যে হাসরের ময়দানে যদি কারোর যাররা পরিমাণ ঈমান থাকে, এই ব্যক্তিটা কোনো না কোনো অবস্থায় তার শাস্তি পাওয়ার পরে ওই ব্যক্তিটা জান্নাতে যাবে। যদি কারোর ঈমান না থাকে, সে কখনো জান্নাতে তো প্রবেশ করবে না, সারা জীবনের জন্য এই ব্যক্তিরা জাহান্নামী হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, এই শিরিকের জঘন্য গুনাহটা আমরা করব না, এই শিরিকের জঘন্য গুনাহটা আমরা করব না। যারা আমরা এটা করে ফেলছি, আমি আপনাদেরকে বলবো আবার নতুন করে তওবা করেন, ঈমান আনেন। এই অবস্থা যদি আপনি এই আকীদা নিয়ে যদি আপনি মারা যান, আপনি চিরস্থায়ী জাহান্নামী। হয়তোবা আমাদের এই এলেম না থাকার কারণে, জ্ঞান না থাকার কারণে, আসলে কোরআনের ভিতরে কি বলছে, হাদিসের ভিতরে আল্লাহ রাসূল কি বলছে, এই এলেম দুর্বলতার কারণে আমরা হয়তোবা অনেক কিছু আমরা না জানা, হয়তোবা এই বিষয়গুলো আমরা জানি না। এখনো সময় আছেন মুহতারাম হাজরিন, এই ভুল কাজটা যারা করে থাকেন, আমি বলবো আবার নতুন করে ঈমান আনেন, না হয় আপনি এই অবস্থায় মারা গেলে চিরস্থায়ী আপনি জাহান্নামী।
আপনি সারা জীবন আপনি আমল করেন, আপনি আল্লাহ তাআলা যদি আপনাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আপনি যদি আমল করেন, আপনার যদি ঈমান না থাকে, এই আমলে কাজ হবে? বাইতুল্লাহতে যায় যদি 100 বার হজ করেন কাজ হবে? কাজ হবে না। কারণ আপনার যে মেন সম্পদ ঈমান, এটা তো আপনার নাই। আমরা সাধারণতভাবে যদি বুঝাই, একটা কলস, এটার যদি পিছনে তলা না থাকে, আচ্ছা বলেন তো কিয়ামত পর্যন্ত এটাকে যদি আমরা টিউবওয়েলের ভিতর যদি দিয়ে আমরা চাপতে থাকি, এই কলস পুরার সম্ভাবনা আছে? হ্যাঁ, কেন? এটার তলা নাই। ঠিক আমাদের জন্য ঈমান এমন একটা জিনিস, ঈমান যদি থাকে, আপনি যে আমল করেন এই আমল হাসরের ময়দানে কাজে লাগবে। আর আপনি যদি ঈমান না থাকে, আপনি হাজার আমল করেন, এই কাজে আমলে আপনার কাজে আসবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, নামাজের প্রতি আমরা গাফিল না হই, নামাজের প্রতি আমরা গাফিল না হই। আল্লাহ তাআলা প্রত্যেক দিন বলতেছেন, বান্দা তোরে এমন কি জিনিসে তোকে ভুলাইলো আমি আল্লাহ তাআলাকে। বান্দা তুই একটাবার চিন্তা করস না, আরে আমি আল্লাহ তাআলা যদি আমি তোর ভিতরে না থাকি, আমি আল্লাহ তাআলা যদি তোকে যদি আমি ঘুম থেকে জাগ্রত না করি, তোকে এমন কে আছে তোকে ঘুম থেকে জাগ্রত করবে? আছে? পৃথিবীর এমন কোন শক্তি আছে আমাদেরকে জাগ্রত করবে? এমন কোন শক্তি আছে? ঘুম আর মৃত্যু তো এক সমান। ঘুমের ভিতরে কত মানুষ মারা যায়। চক্ষু দুইটা বন্ধ করছি, সকালবেলা যদি আল্লাহ তাআলা এই চক্ষু না খোলে, আমি একজন মরা লাশ। আমিও যদি ছিলাম আব্দুর রহিম আব্দুল করিম, তখন আর আব্দুর রহিম আব্দুল করিম হবে না, তখন বলা হবে মরহুম আব্দুর রহিম, সে মৃত। এই জন্য মুহতারাম হাজিরিন, একটাবার চিন্তা করি না কেন, একটাবার ফিকির করি না কেন? আমরা কেন ফিকির করতেছি না? আমরা কেন চিন্তা করতেছি না যে মালিকের সামনে তো আমাদের দাঁড়াইতে হবে, আমাদের উঠতে হবে। আল্লাহ তাআলার সামনে আমাদের প্রত্যেকের জাররা থেকে জাররা পরিমাণ হিসাব আল্লাহ তাআলার সামনে দিতে হবে। আর কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ তাআলা তো আমার নামাজের হিসাব নিবে। বান্দা, বান্দা তোকে তো আমি তিন বেলা রিজিক খাওয়াইছি, বান্দা তোর যত প্রয়োজনীয় জিনিস লাগে বান্দা আমি তোকে সব দিয়েছি, কিন্তু বান্দা পাঁচ ওয়াক্ত পাঁচ বেলা মসজিদের মিনার থেকে আওয়াজ আসলো, তুই একটা বারের জন্য আমি মালিকরে চিনলি না, একটা বারের জন্য আমি মালিকরে বুঝলি না যে আমাকে কে খাওয়াইতেছে, আমাকে কে পড়াইতেছে, আমাকে কে লালন পালন করতেছে। তুই একটা বারের জন্য চিনলি না আমি মালিককে।
আল্লাহ তাআলা কিন্তু প্রত্যেক দিন আমাকে আপনাকে ডাকতেছে, বান্দা এখনো সময় আছে, ফিরে আয়, এখনো সময় আছে, ফিরে আয়। তুই কতটুকু গুনাহ করছস, পাহাড় পরিমাণ, সাগরের ফেনা পরিমাণ তো গুনাহ করছস। আমি আল্লাহ তাআলার কাছে তুই একবার সিলিন্ডার হয়ে যা বান্দা, আমি আল্লাহ তাআলা তোকে ক্ষমা করার জন্য আমি আল্লাহ তাআলা বসে আছি বান্দা, একটা বার আমার সামনে মাথাটা নত করে বল, মালিক আমি তোমার উপর জুলুম করছি, আল্লাহ আমি তোমার উপর জুলুম করছি, তোমার যে হক ছিল আল্লাহ আমি আদায় করতে পারি নাই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। একটা বার আল্লাহ তাআলার সামনে পরিপূর্ণভাবে আপনি সিলিন্ডার করেন। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা তোমরা আমার রহমতের থেকে নৈরাশ হইও না, আমি আল্লাহ তাআলা তো দয়ার সাগর, আমি আল্লাহ তাআলা তো রহমতের সাগর। আমি বান্দা তুমি কত গুনাহ করছো, তোমার গুনাহ যত বড় আমি আল্লাহ তাআলার রহমত তত বড়। বলি সুবহানাল্লাহ। তুমি বান্দা তোমার গুনাহ যত বড় আমি আল্লাহ তাআলার দয়া তত বড়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন তো ফিরে আসো, ফিরে আসো, এখনো সময় আছে। কিন্তু মুহতারাম হাজিরিন, আমরা এখনো চিন্তা করতেছি না, আমরা এখনো বুঝতেছি না, আমরা এখনো পর্যন্ত আমাদের ঘুম ভাঙতেছে না, এখনো পর্যন্ত আমাদের ঘুম ভাঙতেছে না যে আমরা যে প্রত্যেকে যেন মানে এমনভাবে চলাফেরা করতেছি, মনে হচ্ছে যে আমাদের মনে হয় না যে মরতে হবে, আমাদের সময় যে অতিবাহিত হয়ে যাচ্ছে, আমরা যতই সময় যাচ্ছে ততই কবরের সাথে মুলাকাত করতেছি। আমরা সবাই জানি, সবাই বুঝি যে আমাদের প্রত্যেকে মরতে হবে, মরণের স্বাদ গ্রহণ করতে হবে। আমরা সবাই জানি, জানার পরেও আমাদের এই জিনিসটা মাথার ভিতরে এখনো পর্যন্ত এটা সেট করতে পারি নাই যে এই চিরস্থায়ী দুনিয়া তো আমার জন্য না, এই চিরস্থায়ী দুনিয়া না তো, এটা অস্থায়ী দুনিয়া, চিরস্থায়ী তো আমার জন্য আখেরাত, যেখানে শুরু আছে শেষ নাই, আবাদুল আবাদ। আমার এখানের জন্য কি প্রস্তুতি নেওয়ার উচিত ছিল? আমি কোথাও সফরের জন্য আমি পূর্ণাঙ্গ প্রস্তুতি নেই, আমি কোথাও সফরের ভিতরে যাব একদিন দুই দিনের জন্য, আমার যত প্রয়োজনীয় জিনিস লাগে সবগুলি গুছানোর, পরিপূর্ণভাবে গুছানোর চেষ্টা করি। আর অথচ আমার এই লম্বা একটা সফর, কবরের ভিতরে সর্বশেষ 40,000 বছরের সফর, এটা আমরা সবাই জানি, প্রত্যেক সপ্তাহ এটা আমি সবাইকে স্মরণ করিয়ে দেই। 40,000 বছর সর্বশেষ যে যে ব্যক্তি মারা যাবে, সর্বশেষ কবরে 40,000 বছর থাকতে হবে, হাসরের ময়দানে 50,000 বছর থাকতে হবে।
এবং পুলসিরাতের পুল 30,000 বছর, 1,20,000 বছরের সফর কবর থেকে আমাদের পুলসিরাতের পুল পর্যন্ত 1,20,000 বছরের সফর। এই লম্বা সফরের জন্য আমরা কি করলাম? আমরা কতটুকু আমাদের আমলকে গুছাইতে পারলাম? আমাদের আমলকে কতটুকু গুছাইতে পারলাম? এই জন্য মুহতারাম হাজিরিন, এই দুনিয়াটা আমাদের জন্য ক্ষণস্থায়ী এক দুনিয়া। এই দুনিয়াটা আমাদের জন্য এক মুসাফিরখানা। এই মুসাফিরখানার ভিতরে আল্লাহ তাআলা অল্প কিছুদিনের জন্য পাঠাইছেন, পরীক্ষার জন্য পাঠাইছেন। ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাঈর। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার জন্য দুইটা রাস্তা আমি আল্লাহ তাআলা খুলে দিয়েছি। বান্দা তুমি চাইলে আমল করতে পারো, তুমি চাইলে নেক আমল করতে পারো, আবার তুমি চাইলে বদ আমল করতে পারো। বান্দা তোমাকে এখানে ধরা হবে না, এই সাবধান, তুমি যে গুনাহের কাজটা করতেছ এটা কইরো না, তোমাকে সাবধান করবে না আমার কোনো ফেরেশতা। আমি আল্লাহ তাআলাকে তোমাকে দুনিয়ার জমিনে ধরবো না, কিন্তু বান্দা তোমার গলার ভিতরে কিন্তু তোমার আমল নামা ঝুলানো আছে, সবগুলো কিন্তু ভিডিও হচ্ছে, ভিডিও ধারণ হচ্ছে, তুমি সব ফুটেজ দেখতে পারবা, তোমার প্রত্যেকটা কাজ লিপিবদ্ধ হচ্ছে। এই সব হাসরের ময়দানে আমার আপনার সব কিছু উন্মোচন হবে। আমি কত বড় আল্লাহর ওলি, আপনারা কত বড় আল্লাহর ওলি, সব প্রকাশ হবে, সব প্রকাশ হয়ে যাবে। হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ উলঙ্গ আর উলঙ্গিকা হয়ে উঠবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ উলঙ্গ আর উলঙ্গিকা হয়ে উঠবে, আল্লাহর পয়গম্বর ওই দিনকে আমাদেরকে কেউ দেখবে না? আল্লাহর পয়গম্বর বলেন, আয়েশা ওই দিন তোমাকে দেখবে তো দূরের কথা, বান্দা যে উপরের দিকে তাকাইছে নিচের দিকে তাকানোর মতন বান্দার কোনো হিম্মত থাকবে না, বান্দার কোনো সাহস থাকবে না। তার মানে ওই দিন অবস্থাটা কি হবে? এই জন্য মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে বলবো, চলুন এখনো সময় আছে, এখনো সময় আছে, নামাজকে আমরা পরিপূর্ণ আঁকড়ে ধরি। নামাজের বিকল্প কোনো রাস্তা নাই, বিশ্বাস করেন, নামাজের বিকল্প কোনো রাস্তা নাই। আমি পরিপূর্ণ মুসলমানও দাবি করতে পারবো না আমি যতক্ষণ না পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আমি যতক্ষণ না পর্যন্ত আদায় না করব।
নামাজের জন্য কিন্তু ভয়ঙ্কর শাস্তি দেওয়া হবে আমাদেরকে। এই জন্য মুহতারাম হাজিরিন, এখনো সময় আছে। আলহামদুলিল্লাহ এই মসজিদকে এত সুন্দর করছেন, আপনাদের মন মানসিকতা আমি প্রত্যেক সপ্তাহ বলি, মসজিদকে এত সুন্দর করছেন, তার মানে আপনাদের প্রত্যেকের মন মানসিকতা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখনো সময় আছে, আমরা প্রত্যেকে আমাদের আমলগুলো গুছানোর চেষ্টা করি। আমাদের লম্বা সফর যাওয়ার আগে আমাদের যত আসবাবপত্র আছে আমরা সবগুলি গুছাই, সবগুলি গুছাই। না হয় আমার কবরের ভিতরে আমার সাথে কি আচরণ করবে, কবরের ভিতরে রাখার সাথে সাথে আমার সাথে কি আচরণ করবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরের ভিতরে রাখবেন, রাখার আগে, কবরের ভিতরে রাখার আগে সাহাবাই কেরামরা কবরকে বলতেছেন, কবর তুমি কি জানো তোমার ভিতরে কাকে রাখতেছি? তোমার ভিতরে এমন একজনকে রাখতেছি, আল্লাহর পয়গাম্বরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাখতেছি। কবর সাবধান, তার সাথে কিন্তু ভালো আচরণ কইর। কবর থেকে কোনো আওয়াজ আসে নাই। দ্বিতীয়বার আবার বললেন, কবর তোমার ভিতরে কাকে রাখতেছি তুমি জানো? তোমার ভিতরে এমন একজনকে রাখতেছি যে জান্নাতের মহিলাদের সর্দার হবে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাখতেছি। কবর তার সাথে ভালো আচরণ কইর। কবর থেকে কোনো আওয়াজ আসে নাই। তৃতীয় প্রশ্নের বেলা কবররা আবার প্রশ্ন করলেন, কবর তোমার ভিতরে কাকে রাখতেছি জানো? হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার হবে, তার আম্মাকে আমি রাখতেছি। কবর তার সাথে কিন্তু ভালো আচরণ কইর। তৃতীয় প্রশ্নের জবাবে কবর থেকে এমন এক আওয়াজ আসছে, হে আল্লাহর পয়গাম্বরের সাহাবী, তুমি শুনে রাখো, আমি কবর, যে আমার কাছে ভালো আমল নিয়ে আসবে তার সাথে আমি ভালো আচরণ করব, আর যে আমার ভিতরে খারাপ আমল নিয়ে আসবে, বদ আমল নিয়ে আসবে, কে আল্লাহ রাসূলের কন্যা, কে জান্নাতের সর্দারনি হবে, কে হাসান হুসাইনের আম্মা, আমি তাকে চিনি না। আমি কবর চিনি, যে আমার কাছে ভালো আমল নিয়ে আসবে আমি কবর তার সাথে ভালো ব্যবহার করব, আর যে আমার কাছে ভালো আমল নিয়ে না আসবে আমি কবর তার সাথে খারাপ আচরণ করব। আল্লাহু আকবার। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর থেকে উইঠা একটা দৌড় দিছিলেন। তারপরে বিভিন্ন মুফাসসিরিন কারাম বলেন, তারপরে তার সন্ধান আর পাওয়া যায়নি।
হাইরে কি কয়, আল্লাহ রাসূলের কন্যা ফাতেমা, তার ব্যাপারে যদি এরকম আওয়াজ আসে, তাহলে আমার আপনার ব্যাপারে কি আওয়াজ আসবে? কবরে রাখার সাথে সাথে আপনি যদি হাজার পাওয়ারের বাতি কবরের ভিতরে লাগান, আপনি যত বড় ইঞ্জিনিয়ার নিয়ে আসেন না কেন, কবরে যদি হাজার পাওয়ার বাতি লাগান, এই কবরের বাতি জ্বলবে? কবরে জ্বলবে? তাহলে কবরের বাতি কি নিয়ে জ্বলবে, কি দিয়ে জ্বলবে? যে ভালো আমল নিয়ে যাইতে পারবে, কবরের বাতি তার জন্যই জ্বলবে। এই জন্য মুহতারাম হাজিরিন, এখনো সময় আছে, এখনো সময় আছে। আলহামদুলিল্লাহ, আমি দেখতেছি সমাজ আলহামদুলিল্লাহ আগের চাইতে অনেক পরিবর্তন হচ্ছে। আলহামদুলিল্লাহ, দ্বীনের দিকে অনেক মানুষ এখনো ফিরে আসতেছে। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের জন্য খাস করে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে দ্বীনের জন্য কবুল করে। সবাই বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আমরা সবাই আজকের পর থেকে বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো আমি, যুবক ভাই যারা আছেন, আপনারা চাইলে এই সমাজের 100 ছেলের হাতে আপনারা মদের বোতল উঠাই দিতে পারেন। আপনারা যদি উদ্যোগ নেন, 100 ছেলের হাতে আপনারা জায়নামাজ উঠাই দিতে পারবেন, ঠিক কিনা? আমি আমার এক উস্তাদ আনিসুর রহমান আশরাফি হজরতের মুখ জবান থেকে একটা কথা শুনছিলাম। তিনি বলছিলেন যে সন্দীপ 5জন যুবক তারা প্রত্যেক দিন নিয়ত করছে যে ফজরের জন্য কিছু লোক তারা দাওয়াত দেওয়ার জন্য বাইরে হয়েছে, ফিকির করলেন। তো হজরত বললেন যে 2 মাসের ভিতরে এই 5জন যুবক যে প্রত্যেক ঘরে ঘরে যায় সেটা দাওয়াত দেব, ফজরের নামাজটার জন্য জামাতের সাথে পড়ে। আলহামদুলিল্লাহ, 5জন ব্যক্তি শুরু করলেন, 2 মাসের ভিতরে 5জন ব্যক্তি প্রায় 500-র উপরে লোক ফজরের নামাজের, প্রত্যেকে 500-র উপরে লোক ফজরের নামাজই হয়েছেন বলে সুবহানাল্লাহ। তো উনি হজরত যাওয়ার পরে তার হাতে লিস্ট উঠাই দিছে, হুজুর এই একেবারে আমাদের সন্দ্বীপের ভিতরে যত জায়গা আছে প্রায় 4,500 যুবকের হাতে আলহামদুলিল্লাহ ফজরের জামাত 4,500 যুবক লিস্টটি সহ তাকে উঠাই দিছে যে দেখেন হুজুর 4,500 যুবক আলহামদুলিল্লাহ জামাতের সাথে নামাজ আদায় করতেছে। বলি সুবহানাল্লাহ। আমি যুবক ভাইদেরকে বলবো, আপনারা ভালো উদ্যোগ নেন। আলহামদুলিল্লাহ এই সমাজের প্রত্যেকটা মানুষ আলহামদুলিল্লাহ সবাই ভালো উদ্যোগ নিচ্ছেন।